আমার মনে হয় ঢাকা শহরে কোনো বাসায় এখন মানুষ আছে, সব মানুষ রাস্তায়। হ্যাঁ, গাছ এটা কি গণভবনের গাছ? এক ভাই যাচ্ছে গণভবনের স্মৃতি হিসেবে গাছ নিয়ে। এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে শ্যামলীতে। শ্যামলীতে জাস্ট শ্যামলী রিং রোডের দিকে রাস্তাটা, মানে লোক আর লোক, চারদিক থেকে লোক আসতেছে। এখন মনে হচ্ছে না যে কোনো ঘরে কোনো লোক এখন আর বাকি আছে, সবাই আনন্দ উল্লাস করতে বাইরে চলে আসছে। এ যেন মানুষের এক বাঁধ ভাঙা আনন্দ। দীর্ঘদিনের অত্যাচার, শোষণ, নিপীড়ন এবং সম্প্রতি আমাদের অনেক ভাইয়ের রক্তের বিনিময়ে আজকের এই আনন্দ। অন্তত আমরা তাদেরকে মনে রাখতে হবে যাদের জন্য আজকের আমাদের এই আনন্দ বা আজকের আমাদের অত্যাচারের পতন হলো। দেখেন অনেক মানুষ আসতেছে বিভিন্ন জায়গা থেকে। ওদিকে গণভবন, সংসদ ভবন, সেখানে তো প্রবেশ করা যাচ্ছে না, মানে হাজার হাজার নয় লাখ লাখ মানুষ চারিদিকে। এ ভাই, এগুলো কি গণভবনের নাকি? তাই স্মৃতি এগুলা? এই যে ভাইরা গণভবন থেকে অনেক কিছু নিয়ে আসছে স্মৃতি হিসাবে। দেখি ভাই, দেখে কি কি আনছেন। ওই যে গণভবন থেকে নিয়ে আসছে গণভবনের যে সম্পদ, যদিও এটা আসলে উচিত না, কারণ সবকিছুর একটা সীমা থাকা উচিত। গণভবনে অনেকে যে আক্রোশ করে সেখানে অনেক সম্পদ নষ্ট করেছেন।